যেখানে ছিল সেখানেই মেলছি। হ্যাঁ,
ওখানে মেলে দিয়ে আয়, যে ওই দিক, ওই যে ওই দড়িতে মেলে দিয়ে আয়।
তুমি তো বলেছো যে যেখানে জিনিস সেখানে থাকতে হয়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি আয় বাবু,
দাঁড়াও আসছি।
শরীরটা কিন্তু একটুও ভালো না, জ্বর, ঠান্ডা, কাশি, হাত পা ঠান্ডায় একেবারে সব নেতিয়ে গেল জল ঘাঁটতে ঘাঁটতে।
তোমারও তো তোমারও তো সন্ধ্যাতে জল জ্বর না কি হয়েছে? আবার আবার কথা বলছো কেন?
আমার কথাই তো বলছি আমি, আমার কথাই তো বলছি, আমার শরীরটা ভালো না, ওর জন্যই তো তোমার খাওয়াতে এত দেরি হয়ে গেল।
ওহো, তা তুমি আগে আমার কথা বলো, তারপরে তোমার কথা।
উল্টো হয়ে যাচ্ছে তো বা। তুই এই পাশে বসো, আসো এই পাশে বসো, এখানে বসো। তো শরীর খারাপ নিয়েও তো কাজ করতে হচ্ছে সব, দেখছিস?
হুম, না, তোমার বাবা তো বলেছিল যে সকালের খাবার এনে দেবে, তাও তো তুমি করলা।
তাও নাম নাই।
হুম, তোমার বাবা তো বলেছিল যে
বাবা আমার কথা ভেবে বলেছে আমার করতে পারবো না, শরীরটা তো ভালো না,
হুম
তাই বলেছিল।
সকালের খাবার ছিঁড়া পরোটা এনে দিতে পারতোই তো। হুম,
তো এক এক একজন দুজন লোক, কতজন লোক, কত ছাড়া পরোটা আনবে?
হ্যাঁ, দেখো দেখো, এই যে পাঁপড়ের মতন।
আলু, ওটাও আলু। তোমার আজকে ঠিকঠাক খাওয়া দাওয়া হলো না,
হুম,
তা আমার কিছু হয়ে গেলে তোমারে কে দেখবে? আমার যদি কিছু শরীর খারাপ হলে তোমারে কে দেখবে তাহলে?
ঠান্ডায় দেখ হাত পা নেতাই গেছে, পায়ে দেখ, পায়ের মধ্যে দেখ কেমন জলে পা খেয়ে নিয়েছে, ঘা ঘা মতো হয়ে গেছে, দেখেছো? জল ঘাঁটতে ঘাঁটতে। ওর জন্যই তো রাত্রিবেলায় দেখিস না কম্বলের তলায় পা, আমার পা গরম হয় না, আর তুই বলিস কি ঠান্ডা গো মা, কি ঠান্ডা গো মা।
হুম
তোমার পা তো গরমই হয় না,
হুম
আমি তো সারাদিন জল ঘাঁটি তো, ওর জন্য আর হচ্ছে ঠান্ডা হয়, গরম হয় না, হাত পা ঠান্ডা।
হ্যাঁ, দেখো পিঁপড়েতে কেমন ঝাঁক বেঁধেছে। ও মা, ও মা, ওই দেখো পিঁপড়েতে কেমন ঝাঁক বেঁধেছে।
হুম
হুম।
হুম।